হাত ধোয়ার নায়ক হন এই প্রতিপাদ্যকে সামনে রেখে কুড়িগ্রামের ফুলবাড়ীতে বুধবার হাত ধোয়া দিবস উপলক্ষে হাত ধোয়া প্রদর্শনী ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। দিবসটি উপলক্ষে উপজেলার ফুলবাড়ী বালিকা উচ্চ বিদ্যালয়ে সকাল এগারোটায় প্রধান অতিথি হিসাবে উপস্থিত থেকে হাত ধোয়া প্রদর্শনীর উদ্বোধন করেন উপজেলা নির্বাহী অফিসার রেহনুমা তারান্নুম। এরপর বিদ্যালয়টির হল রুমে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। উপজেলা জনস্বাস্থ্য প্রকৌশল দপ্তরের উপসহকারী প্রকৌশলী হাসান আলীর সভাপতিত্বে এ সভায় বক্তব্য রাখেন সাবেক মুক্তিযোদ্ধা commander Mujibur Rahman, academic supervisor Abdus Salam, সহকারী যুব উন্নয়ন কর্মকর্তা আব্দুর রহমান। এ সময় উপস্থিত ছিলেন ফুলবাড়ী বালিকা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক রাহিবুল ইসলাম, উপজেলা হিসাব রক্ষণ কর্মকর্তা একরামুল হক, উপজেলা পল্লী উন্নয়ন কর্মকর্তা উম্মে কুলসুম, ফুলবাড়ী থানার উপপরিদর্শক আবদুল্লাহ আল হাসান সহ বিদ্যালয়টির শিক্ষক, শিক্ষার্থী ও সুধীজন। Nabila Tasnim, C N Bangla news desk.